সাত সকালে হুগলির গোঘাটের পচাখালী এলাকায় মালভর্তি লরির সামনের টায়ার পাংচার হয়ে ঘটে গেল বড়সড় দুর্ঘটনা। নেহাত মৃত্যুর হাত থেকে রক্ষা পেল এক মোটরসাইকেল আরোহী। জানা গেছে, লরিটি কামারপুকুরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। মোটরবাইকটিও ঠিক একই দিক থেকে আসছিল। হঠাৎ লরিটির সামনের টায়ার পাংচার হয়ে গেলে লরিটা কিছুটা বাম দিকে চলে যায়। সেই সময় ঘটে বাইকের সঙ্গে দুর্ঘটনা। আহত বাইক চালকের বাড়ি বদনগঞ্জে বলে অনুমান, তবে নাম এখনো পর্যন্ত জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় পুলিশের তৎপরতায় আহত ওই ব্যক্তিকে কামারপুকুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। তবে লরির ড্রাইভার সহ বাইক, লরি সবই আটক করেছে গোঘাট থানার পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
কীভাবে বলতে, আমি ওইখানটা থেকে, ওই মোড়টা থেকে আসছিলাম, ঠিক আছে, সাইকেল নিয়ে। হঠাৎ করে দেখি তোমার হচ্ছে পাংচার হয়ে যায়, ঠিক আছে, পাংচার হয়ে আর একটি বাইক রানিংয়ে তোমার হচ্ছে আরামবাগ দিয়ে যাচ্ছে কামারপুকুর থেকে। এবার যে পাংচারটা সঙ্গে সঙ্গে হয়ে গেছে, পাংচারটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ড্রাইভারটা মানে কন্ট্রোল না করতে পারে, এবার বাঁ দিকে চেপে চলে এসেছে, ডান দিকে যাওয়া যায়, বাঁ দিকে চেপে চলে এসছে। বাঁ দিকে চেপে চলে আসার সঙ্গে সঙ্গেই, হ্যাঁ, লোকটা এবার তোমার যে বাইকওয়ালাটা তোমার হচ্ছে ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, তোমার সামনে হয়নি, কিন্তু তোমার ওই ইয়ের মাঝের জায়গার কাছে তোমার ভিতরে বাইকটা নিয়ে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গেই বাইকওয়ালা সে হচ্ছে এরকম পড়ে যেয়ে, হ্যাঁ, তোমার টেনে টেনে তোমার ঘষে ঘষে গেছে, তার পায়ে একটু ছেঁড়াছুড়ি গেছে, বাইকটা তোমার ভাঙাভুঙি হয়ে গেছে। হুম, বাইক তারপর তোমার ওকে কামারপুকুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে।
পুলিশ স্পটে এসেছে?
হ্যাঁ, পুলিশ স্পটে এসেছে, হ্যাঁ, দেখেছে। আর তোমার হচ্ছে গাড়িটা সরানোর ব্যবস্থাও করছে, এখন রাস্তার মাঝখানে তো আছে।
এখানটা কোন জায়গা?
এটা হচ্ছে তোমার পোচাখালি।
আপনার নাম?
আমার নাম দেবদূত মালিক।
অ্যাক্সিডেন্টটা ঘটলো?
এটা পচাখালি মোড়। এখানেতে বাসটা এই লরিটা কামারপুকুর থেকে আরামবাগের দিকে যাচ্ছে। যেতে যেতে রাস্তার মাঝে সামনে ডান দিকের টায়ারটা পাংচার হয়ে যায়। পাংচার হয়ে যেতেই ওর পাশে দিয়েই একটা মোটরসাইকেল, বদনগঞ্জে তার বাড়ি, সেও কামারপুকুর দিকে, এই আরামবাগের দিকেই যাচ্ছিল। গাড়িটা একদম পুরো, মোটরসাইকেলটা পুরো লরির তলায়, মানে মোটরসাইকেলটা বাঁচিয়ে দিয়েছে মানুষটাকে। মোটরসাইকেলটা আগে পড়েছে, তারপরে লরিটা চাকার তলায় পড়ে যাওয়াতে মোটরসাইকেলের চাকা, লরির চাকাটা আর এগোতে দেয়নি, যার জন্য লোকটা প্রাণে বেঁচে গেল। এখন বর্তমানে কামারপুকুর হসপিটালে পাঠানো হয়েছে। এখন পুলিশ এসেছে, গাড়ি আটক করেছে, এইটুকুই খবর আছে।
ছেলেটার নাম ঠিকানা কিছু জানা গেছে?
নাম কিছু জানতে পারিনি, শুধু বদনগঞ্জ।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে তোমার হচ্ছে বদনগঞ্জ।
বদনগঞ্জ ঠিক বাড়িটা, ঠিকানাটা জানতে পেরেছি, নাম ধাম এখন কিছু জানতে পারিনি।
এখানটা কোন জায়গা?
এটা পচাখালি একদম মোড়।
আপনার নাম?
আমার নাম দোলন দাস।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।